আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির আছি Odrel 75 ট্যাবলেটটি নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, বাজার দর কত এবং ওষুধটি দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। অবশ্যই ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আসনের ব্যবহার সম্পর্কে একটু জেনে নিই। এটি মূলত হার্ট অ্যাটাক, স্ট্রোকের প্রতিরোধে নির্দেশিত। এটি প্রতিরোধক হিসেবে মায়োকার্ডিয়াল ইনফেকশন এবং স্ট্রোকের মতো থ্রোম্বোএম্বোলিক অস্বাভাবিকতায় ব্যবহৃত হয়ে থাকে। বন্ধুরা, আসনের ডোজ সম্পর্কে একটু জেনে নেই। অবশ্যই একজন রেজিস্টারভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। ৭৫ মিলিগ্রাম করে দিনে একবার ওষুধটি সেবন করতে পারবেন। বিভিন্ন কারণে ওষুধের তারতম্য হতে পারে। আপনার ডক্টর যেভাবে আপনাকে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ওষুধটি সেবন করবেন। বন্ধুরা, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন রক্তক্ষরণ, পেটে অস্বস্তিবোধ, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, মাথা ঘোরা, প্যারাস্থেসিয়া, র্যাশ, চুলকানি, কিডনি এবং লিভারের সংক্রান্ত জটিলতা এবং নিউট্রোপেনিয়া ইত্যাদি হতে পারে। বন্ধুরা, সতর্কতা আছে এই ওষুধের ভিতরে। অতি সংবেদনশীলতা এবং পাকস্থলী বা অন্ত্রের ঘা, অর্থাৎ যাদের পাকস্থলী বা পেটের ভিতরে বা অন্ত্রের ভিতরে অন্ত্রে ঘা আছে তাদের ক্ষেত্রে ওষুধটি সেবন করা যাবে না। বন্ধুরা, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে অতি প্রয়োজন না হলেই ব্যবহার করা যেতে পারে। আপনার ডক্টরকে অবহিত করুন আপনি স্তন্যদানকারী বা গর্ভাবস্থায় আছেন কিনা। 2025 সালে প্রতি পিসের দাম 12 টাকা। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাজারে সেম কোয়ালিটি সেম ডিজাইনের ওষুধটি পেয়ে যাবেন। সকল।